দেখেন দর্শক, ফুল ফ্যামিলি কবুতর দর্শক দেখতে পাচ্ছেন। দেখেন যারা একটা পাইট মাদি খুঁজতেছেন, একটু চোখটা, আর ওই যে নর, আমি ক্যামেরা এখানে ধরে রাখছি, দর্শন করবেন। আর যারা চ্যানেলে নতুন, দেখতে একদম মারাত্মক দর্শক। সে বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস, দূরে এবং কাছে, যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কে কেমন আছেন, কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন ইনশাআল্লাহ এইভাবে সাপোর্ট করে যাবেন। আজকে আপনাদের চাহিদা মোতাবেক কবুতর আছে। যারা রেস করা রেসার কবুতর খুঁজতেছে, ক্লাবের রেসার কবুতর খুঁজতেছে তাদের জন্য কবুতর আছে। যারা ফেন্সি কবুতর খুঁজতেছে তাদের জন্য কবুতর আছে। যারা দেশি কবুতর খুঁজতেছে, পাকিস্তানি কবুতর খুঁজতেছে, সব ধরনের কবুতর আজকে আমাদের কাছে আছে। ঠিকানা বরাবরের মতোই ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আর হচ্ছে গিয়ে কবুতর কিনলে অবশ্যই বুকিং করে দিবেন। আর ডেলিভারি চার্জ, কবুতরের দাম ঢাকার বাইরের ক্ষেত্রে সম্পূর্ণ অগ্রিম করতে হয়। ঢাকার ক্ষেত্র বিশেষ প্লেসে কিছু টাকা বুকিং করে বাকিটা হাতে পাওয়ার পরে দিতে পারবেন। চলেন দর্শক, ভিডিওটা শুরু করি। দর্শক শুরুতেই দেখতে পাচ্ছেন এক পেয়ার রেসার কবুতর। কোয়ালিটিটা আপনাদেরকে আমি সিঙ্গেল সিঙ্গেল ধরে দেখাবো। দোনোটা কবুতরই কিন্তু রেস করা, পায়ে চিপট্যাক আছে, দোনোটাই হচ্ছে গিয়ে BRPEL ক্লাবের। দর্শক চলেন আমি একে একে ধরে দেখাই কবুতরগুলো আপনাদেরকে। দর্শক এই হচ্ছে গিয়ে মাদি কবুতরটা, নটটার ভাইব্রেটটা কিন্তু আপনারা পিছনে দেখতে পাচ্ছেন। দেখেন কি পরিমাণ ভাইব্রেট করতেছে নটটা। আর এই হচ্ছে গিয়া মাদি কবুতরটা, এটা হচ্ছে গিয়া BRPEL ক্লাবের রেস করা কবুতর। এই যে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক চিপ, এই হচ্ছে গিয়া ট্যাগ নাম্বার 121542। আর এই হচ্ছে গিয়া নটটা আপনাদেরকে দেখাই। কবুতরগুলো আসলে একদম এই যে ব্যালেন্স দেখতে পাচ্ছেন কবুতরটার, আমি আপনাদেরকে দেখাই। দেখেন কবুতরটার ব্যালেন্স দেখতে পাচ্ছেন। এই পায়ে হচ্ছে গিয়ে ইলেকট্রিক চিপ, এই পাশে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন 12 24 19। এটা হচ্ছে গিয়ে নটটার ট্যাগ নাম্বার। নটটার চোখটা দেখেন দর্শক, এই কবুতর মাশাল্লাহ। এই হচ্ছে গিয়ে পেয়ার। এই পেয়ারটা হচ্ছে গিয়া নর মাদি দোনোটাই রেস করা এবং দোনোটাই কিন্তু ক্লাবের কবুতর। দর্শক এই পেয়ারটা যদি আজকে কেউ কালেকশন করে, আজকে দর্শকদের জন্য, আমার এই RS Pet's lover চ্যানেলের দর্শকদের জন্য মাত্র 3000 টাকা। দর্শক মাত্র 3000 টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন কবুতরটার কোয়ালিটি, এই যে দেখেন দর্শক, এদের বাচ্চা কাচ্চা দিয়ে কিন্তু আপনারা নিঃসন্দেহে রেস করতে পারবেন। এরা কিন্তু প্রায় 3টা 4টা করে রেস করা, 3টা 4টা করে রেস করা দর্শক। মাত্র 3000 টাকা হইলে এই পেয়ারটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন নটটা, এই দোনোটা কিন্তু বাহিরের ব্লাডের কবুতর। এই যে দেখতে পাচ্ছেন নটটার গেট আপটা দেখেন, এই তার মাদি, ব্রিডিং চলতেছে, খুব রিসেন্ট ডিম দিয়ে দিবে। এই রকমের ক্লাবের কবুতর রেস করা কিন্তু দর্শক সচরাচর পাওয়া যায় না। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক বাহিরে খাঁচায় কিন্তু কবুতরটা ডাকতেছিল না, দেখেন এই কবুতরটা ডাকটা দেখেন, মাশাল্লাহ ফুল ব্রিডিং মুডে আছে, যখন তখন ডিম দিয়ে দিবে। দর্শক দেখতে পাচ্ছেন কবুতরটার কোয়ালিটিটা, মাত্র 3000 হলে কালেকশন করতে পারবে। আসলে কবুতরগুলো কিন্তু দেখতে একদম মারাত্মক দর্শক, শেপ কোয়ালিটি সব দিক দিয়ে পারফেক্ট। যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন। দর্শক একটা স্যাডেল মাদি কবুতরের ব্যালেন্স দেখাইলাম আপনাদেরকে, দেখেন কবুতরটা, স্যাডেল রেসার মাদি কবুতর। দর্শক এত সুন্দর কোয়ালিটির একটা স্যাডেল রেসার মাদি কবুতর আজকে যে দামে দিব না দর্শক, এই দামে এই কবুতর কিনা একেবারে অসম্ভব, একেবারে অসম্ভব। বাংলাদেশে আপনাদেরকে এই দামে এই কবুতর কেউ দিতে পারবে না। এই স্যাডেল রেসার মাদি কবুতরটা যদি কেউ কালেকশন করেন আজকে দর্শকদের জন্য মাত্র 3000 টাকা, মাত্র 2500 টাকা, 2500 হইলে এই মাদি কবুতরটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র 2500 টাকা দর্শক। হ্যাঁ ঠিকই শুনতে পাচ্ছেন, সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব। একদম ডাউন শেপের একটা মাদি কবুতর মাত্র 2500 টাকা হইলে কালেকশন করতে পারবেন। দেখেন কত বড় সাইজের একটা মাদি, একদম ইয়াং একটা বার্ড দর্শক। যত দিন যাবে আপনারা এইটা দিয়ে ডিম বাচ্চা করতে পারবেন। চলেন দর্শক আরেক পেয়ার কবুতর দেখাই। দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এক পেয়ার কবুতর হচ্ছে গিয়ে সাদা হুমা কবুতর। দর্শক দেখতে পাচ্ছেন এই যে এইটা হচ্ছে গিয়ে নর, বড়টা হচ্ছে গিয়ে মাদি। আর এদেরই একটা ফুট ফুটে বাচ্চা, দেখেন বাচ্চা কিন্তু এদের থেকে বড় হইছে। তো এই ফ্যামিলি প্যাকেজটা যদি কেউ আজকে কালেকশন করে, এত সুন্দর একটা সাদার কবুতরের বাগান দর্শক, সাদা হুমা কবুতর দর্শক দেখতে পাচ্ছেন। তো এইটা বাচ্চা সহ যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা। হ্যাঁ দর্শক, বাচ্চা সহ এই সাদা হুমা কবুতরটা আজকে 2000 টাকা হইলে কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন এক মানে বাচ্চা বাবা মা কোনটা আপনারা আলাদা করে করতে পারবেন না, এত বড় সাইজের দর্শক, মাত্র 2000 টাকা হইলে কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক এই রকমের অপরূপ দৃশ্য সবসময় দেখতে পাওয়া যায় না। দেখেন বাচ্চা খাচ্ছে, মা প্রশিক্ষণ দিচ্ছে। দেখেন দর্শক, মানে এত অপরূপ দৃশ্য সবসময় কিন্তু পাওয়া যায় না। তো এই পেয়ারটাই এখন আপনাদেরকে দেখাবো।
এই যে দেখেন নর কিন্তু বাচ্চাটাকে খাওয়াবে। এই যে নর কবুতরটার বাচ্চাটাকে খাওয়াবে। দেখেন যারা ভাবেন যে কবুতর নিলে এক জায়গা থেকে আরেক জায়গা নিলে খাওয়াবে না, তারা কিন্তু এই দৃশ্যটা থেকে মানে এত সুন্দর একটা দৃশ্য। এই যে বাবা মা বাচ্চাকে খাওয়াচ্ছে দর্শক দেখেন, আর একটা বাচ্চা নিজে নিজে খাইতেছে, মানে মা প্রশিক্ষণ দিচ্ছে, বাচ্চা খাচ্ছে। দেখেন দর্শক, তো এই কবুতরটা কিন্তু আপনারা কালেকশন করতে পারতেছেন বাচ্চা সহ মাত্র 2500 টাকার বিনিময়। দেখেন মাদির গেটআপটা আমি ধরে মাদির ব্যালেন্সটা দেখাইয়া দিচ্ছি আপনাদেরকে। দর্শক মাদির চোখটা দেখেন, বাচ্চা খাওয়ানো কবুতরের নাকি ব্যালেন্স নষ্ট হয়ে যায়। দেখেন ব্যালেন্স, মাশাল্লাহ। এই একটা পেয়ার আজকে এই মাদির দামও দেই নাই, নর BRPFC ক্লাবের, সেটাও দেখাইয়া দিচ্ছে, মাত্র 2500 টাকায় কালেকশন করতে পারবেন। দর্শক এই যে নর মাদি দোনোটা BRPEL ক্লাবের রেস করা, ব্রিডিং করতেছে। আপনাদেরকে এই রকমের রানিং কবুতর সব চ্যানেলে পাবেন না দর্শক। মাত্র 3000 টাকায় ব্রিডিং করতেছে, খুব রিসেন্ট ডিম দিয়ে দিবে। নর মাদি দোনোটা রেস করা দর্শক, দোনোটা BRPEL ক্লাবের। তো এতক্ষণ যেটা দেখাচ্ছিলাম, তো ব্রিডিংটা আপনাদেরকে দেখাই দিলাম যতটুকু সম্ভব ছিল। এই যে দেখেন BRPFC, এই যে BRPFC ক্লাবের নর, দুইটা হেলদি বাচ্চা সহ আজকে মাত্র 2500 টাকায় এই ফ্যামিলি প্যাকেজটা কালেকশন করতে পারবেন। সারা বাংলাদেশ কিন্তু এইটা ডেলিভারি সম্ভব দর্শক। দেখেন কোয়ালিটি, দেখেন কোয়ালিটি আসলে কথা বলে দর্শক। দেখেন দর্শক ফুল ফ্যামিলি একটা ফ্রেমের মধ্যে, মাশাল্লাহ। যাদের পছন্দ হবে কালেক্ট। যারা একটা পাইট মাদি খুঁজতেছেন, একটু চোখটা দেখেন দর্শক, একদম ন্যাচারালি যেইটা আছে আপনারা কিন্তু ক্যামেরায় সেইটাই দেখতে পাচ্ছেন। দেখেন ওর ফেদারটা মাশাল্লাহ, দেখেন ফেদারের বাইন্ডিংটা দেখেন, ও মাই গড ছুটে যাবে। এই যে দেখেন এই পাশের ফেদারটা, একদম ইয়াং একটা মাদি দর্শক। এই যে দেখেন ওর ব্যালেন্সটা দর্শক, বারবার হাতের থেকে ছুঁইটা যাইতেছে। চোখের লেন্সটা কিন্তু দর্শক মারাত্মক লেভেলের সুন্দর। দর্শক মাদিটা কিন্তু খুব ছটফট একটা মাদি, তারে ঘাট দেওয়ার জন্য আমার একজন ভাই সবসময় হাত দিয়া দাঁড়ায়া রইছে। তো এই মানে এত ছটফটে একটা মাদি কবুতর দর্শক আজকে আপনারা কালেকশন করতে পারবেন মাত্র 2500 টাকা। দর্শক মাত্র 2500 টাকা হইলে কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। বেশিক্ষণ দেখাতে পাচ্ছি না মাদিটা, খুব ছটফটে, যখন তখন বের হয়ে যখন তখন এই মাই গড চলে যেতে পারে দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আজকে মাত্র 2500 টাকা এই বাহিরের ব্লাডের রেসার কবুতর।
দর্শক, এত বড় সাইজের এক পেয়ার মাকসী রেসার কবুতর দর্শক, এক হাতে ধরে রাখাটা খুব মুশকিল। তো এই পেয়ারটা আমি আসলে ধরে রাখতে খুব কষ্ট হচ্ছে, খাঁচায় একে একে সিঙ্গেলে ধরে দেখাই। দর্শক, নর কবুতরটার চোখটা দেখেন মাশাল্লাহ, ফেদারটা দেখেন কত বড় সাইজের ফেদার। আর একটা জিনিস হচ্ছে গিয়ে কবুতরটার মাসেলসটা দেখেন একদম ভরা, মানে এই হচ্ছে গিয়ে তার মাসেলস, এই যে জাতা দিছি দর্শক দেখতে পাচ্ছেন। তো নর মাদি দোনোটাই হচ্ছে গিয়া বেলজিয়াম ব্লাডের কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, একদম লাড্ডুর মতো গোল দেখতে পাচ্ছেন। আর এদের বাইবেটটা দেখেন, একটা ভালো মানের রেসার যারা খুঁজতেছে তারা কিন্তু এই পেয়ারটা কালেকশন করবেন। এই পেয়ারটা কেউ যদি কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা। হ্যাঁ দর্শক, মাত্র 2000 টাকা হইলে এই কোয়ালিটির এক পেয়ার মাকসি রেসার আপনারা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মানে পানির থেকে সস্তা দামে দিয়েছি আজকে। বাংলাদেশে এই কোয়ালিটির কবুতর মানে এই দামে আমার মনে হয় না আপনাদেরকে কেউ দিবে। এই দামে কিনতে গেলে অবশ্যই RS Pet's lover চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব। আর হচ্ছে গিয়ে কবুতরটা কিন্তু সর্বোচ্চ 4 থেকে 5 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক, এই রকমের মনোরম দৃশ্য দেখেন, বাচ্চাকে খাওয়াচ্ছে আর বাচ্চা খাচ্ছে। যারা বাহিরের খাঁচায় কবুতরের ডাকটা দেখেন নাই তারা কিন্তু এই যে নিজের খাঁচায় কবুতর ডাকতেছে দর্শক দেখতে পাচ্ছেন, পাগলের মতো ডাকতেছে। আর এদেরকে হাড়ি দিয়ে দেওয়া হয়েছে, সর্বোচ্চ 4 থেকে 5 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। কত বড় সাইজের একটা বাহিরের ব্লাডের রেসার কবুতর আজকে আপনারা কালেকশন করতে পারছেন মাত্র 2000 টাকার বিনিময়ে। দেখেন দর্শক, কোয়ালিটি একদম একটা আরেকটা ফটোকপি মনে হচ্ছে, শেপটা দেখেন দর্শক। দর্শক দেখেন বাচ্চাকে কিভাবে খাওয়াচ্ছে। আসলে কবুতরের ক্ষেত্রে বাবাটাই বেশি কষ্ট করে বাচ্চাদের জন্য। এই যে দেখেন বাবাটা কিভাবে খাওয়াচ্ছে আর বাচ্চাটা খাচ্ছে। দর্শক, এত সুন্দর একটা পেয়ার, রানিং একটা পেয়ার রেসার কবুতর দর্শক দেখেন, মানে এই দৃশ্যগুলো কিন্তু সব সময় দেখা যায় না। একটা কবুতর পালকের এই একটা দৃশ্যই এত কষ্টের পরে, যত কষ্ট আছে সব কষ্ট পানি হয়ে যায় যখন একটা কবুতর পালক তার লফটে ঢুকে দেখে এরকমের একটা বাচ্চা সহ কবুতর। দেখেন নটা শেপটা মারাত্মক লেভেলের কিন্তু সুন্দর দর্শক। আর এই তার মাদিটা দর্শক, এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
দর্শক দেখতে পাচ্ছেন একটা বাহিরের ব্লাডের কবুতর। বাহিরের ব্লাডের কবুতরগুলো কত সুন্দর হয়ে থাকে দেখতে পাচ্ছেন। নটটা কিন্তু বাহিরের ব্লাডের, দেখেন দর্শক নটটার কোয়ালিটিটা। আর এই হচ্ছে গিয়ে মাদিটা, পাইড রেসার এক পেয়ার। নটটা কিন্তু রেস করা দর্শক, নটটা রেস করা। চোখটা দেখেন একদম নর মাদি দোনোটা সেম টু সেম চোখের কবুতর দর্শক দেখতে পাচ্ছেন। দেখেন দর্শক চোখটা, নটটার ব্যালেন্সটা দর্শক, নটটার ব্যালেন্সটা দেখেন একদম ওয়ান টেলে, একদম ওয়ান টেলে। এই যে নটটার পায়ে কিন্তু ইলেকট্রিক চিপ দেখতে পাচ্ছেন, মাদিটার পায়েও ট্যাগ করা। এদের বাচ্চা কাচ্চা গিয়ে নর কিন্তু সরাসরি বাহিরের ব্লাডের একটা কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, একটা পাইড রেসার কবুতর দর্শক। এই কোয়ালিটির এক পেয়ার পাইড রেসার কবুতর আজকে যেই দামে দিব না দর্শক, আপনারা পুরো অবাক হয়ে যাবেন। আজকে এই পেয়ারটা কেউ যদি কালেকশন করে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা হইলে এই রেসার পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন দর্শক কবুতরটা, কবুতর যে কথা বলে সেইটা কোয়ালিটি কথা বলে দর্শক। রেসার কবুতর এই দামে আমি দ্বিতীয় আর এক পেয়ার দিতে পারবো না দর্শক। যদি এরপরে 10,000 টাকাও দেন আমার পক্ষে আরেকটা পেয়ার দেওয়া সম্ভব না। মাত্র 3000 টাকা হইলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন দর্শক কোয়ালিটি কিন্তু আপনাদের চোখের সামনে। যারা বাহিরের ব্লাডের কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা কালেকশন করবেন। দেখেন দর্শক কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর একটা কবুতর আজকে মাত্র 3000 টাকা। দর্শক একটা পেয়ার দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর একটা কোয়ালিটির রেড চেকার রেসার কবুতর দর্শক দেখেন। আসলে নটটা পশমটা ঠিক করে দেই। এই হচ্ছে গিয়ে মাদিটা দর্শক, এরা কিন্তু ফুল ব্রিডিং মুডে আছে। ব্রিডিং কোর্স করানো শেষ, সবকিছু করানো শেষ, ব্রিডিং কোর্স চলতেছে। হয়তোবা সর্বোচ্চ এক সপ্তাহ এর মধ্যেই আপনারা এদের থেকে ডিম পেয়ে যাবেন। আর যারা এদের বাচ্চা দিয়ে রেস করতে চান তাদের জন্য কিন্তু একটা সুখবর আছে, এই পেয়ারটা জেনারেশন সবগুলার রেস রেজাল্ট আছে, সবগুলার রেস রেজাল্ট আছে দর্শক। তো এই একটা পেয়ার যদি কেউ কালেকশন করে, নটটা কিন্তু ঝাঞ্ঝি করা আছে, কারণ আপনারা এই কবুতরে কখনো ফেদার দিলে মানে পাক দিলে এরা কিন্তু আপনারা রাখতে পারবেন না। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য এক দাম মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকা হইলে এই রকমের একটা রেড চেকার রেসার পেয়ার আপনারা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এক পেয়ার স্যাডেল রেসার কবুতর দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে কিন্তু সব টপ কোয়ালিটির কবুতর দিয়ে ভরা ছিল। এই হচ্ছে গিয়ে মাদিটা আর এই হচ্ছে গিয়ে নটটা। দর্শক দেখতে পাচ্ছেন এই এক পেয়ার স্যাডেল রেসার কবুতর আজকে যদি কেউ কালেকশন করে দর্শকদের জন্য মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা হইলে কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কবুতরগুলো দেখেন আসলে কত সুন্দর, আজকে মাত্র 3000 টাকা। এই কবুতর এই দামে আপনাদেরকে কেউ দিতে পারবে না, বাংলাদেশে কেউ দিতে পারবে না। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। যারা কবুতর চিনেন তাদেরকে আসলে কিছু বলার নাই, কবুতরের দামের অনেক ভ্যারাইটি আছে, কোয়ালিটির অনেক ভ্যারাইটি আছে। দর্শক সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।